আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশ ও হংকংয়ের মধ্যকার আজকে এশিয়া কাপের টি-20 বাংলাদেশের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাত 8:30-এ খেলাটি অনুষ্ঠিত হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত আপনাদের আজকে জানিয়ে দেব যে 2 উইকেটে হংকং 44 রান করতে সক্ষম হয়। বাংলাদেশের স্কোয়াড আপনাদের জানিয়ে দেব আজকে এই বেস্ট ইলেভেনটি কেমন হয়েছে, আপনাদের অবশ্যই মতামত জানাবেন। আজকে Parvez Hossain Emon opening batsman, Tanzid Hasan batter, Liton Kumar Das, Towhid Hridoy, Shamim Hossain, Jaker Ali, Mehedi Hasan, Rishad Hossain, Tanzim Hasan Sakib, Taskin Ahmed, Mustafizur Rahman এবং সাইড বেঞ্চে আছেন সাইফ হাসান, নাসুম আহমেদ, সাইফুদ্দিন, নুরুল হাসান, শরীফুল ইসলাম। এখন এই বেস্ট ইলেভেনটে বাংলাদেশের কেমন হয়েছে অবশ্যই আপনারা মতামত জানিয়ে দেবেন। তবে বাংলাদেশের আজকে হংকংয়ের বিরুদ্ধে যে ইলেভেনটি নিয়ে নেমেছেন তাতে আমার মনে হয় খুব ভালো করেছেন। দেখেন, পারভেজ হোসেন ইমন মোটামুটি ভালো ফর্মে আছেন, তানজিদ হাসানও ফর্মে আছেন, লিটন কুমার দাস টপ ফর্মে আছেন, তাওহিদ হৃদয় তিনি এখন কিছুটা ফর্মহীনতায় ভুগছেন এবং তার টি-20 কেরিয়ারে স্কোয়াড রান রেট 100-র নিচে, যেটা টি-20-তে বেমানান। আসলে তাকে নিয়ে একটু ভয়ভীতি আছে এবং দর্শকেরও কিছু প্রশ্ন আছে কেন তাকে আবার এই ইলেভেনে নামানো হলো। আসলে তাকে নামানো হয়েছে এই জন্যে, তাকে ফর্মে ফেরানোর জন্য এই হংকংয়ের বিরুদ্ধে নামানো হয়েছে। তবে ক্রিকেট একটা অনিশ্চয়তার খেলা, এখানে কে জিতবে কে হারবে সেটা পরের কথা। তবে এই ইলেভেনটা আমার মনে হয় মোটামুটি খারাপ হয়নি, হংকংয়ের বিরুদ্ধে ভালো একটা ইলেভেন হয়েছে। এবং শামীম হোসেন পাটোয়ারি তিনি ব্যাটিং অলরাউন্ডার, তিনিও আছেন দলে, মোটামুটি ভালো বলও করতে পারেন এবং ব্যাটিংও করতে পারেন। জাকির আলী ব্যাটার, তিনি বর্তমানে ভালো ফর্মে আছেন। মেহেদী হাসান তিনি ব্যাটিং অলরাউন্ডার, তিনিও ভালো মোটামুটি ফর্মে আছেন। এবং রিশাদ হোসেন আপনারা জানেন লেগ স্পিনার, বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার এবং বর্তমানে ভালো ফর্মে আছেন। রিশাদ হোসেন তিনি বোলিং এবং ব্যাট দুটোটাই চালাতে পারেন, তাকে অলরাউন্ডার বললেও ভুল হবে না। তবে তানজিম হাসান সাকিব তিনি মিডিয়াম ফাস্ট বোলার, তবে আজকে দেখলাম তিনি একটা উইকেট তুলে নিয়েছেন ও তাসকিন আহমেদও একটি উইকেট পেয়েছেন। তবে রিশাদ, তানজিম হাসান সাকিব তিনি কিন্তু ব্যাটিংও ভালো করতে পারেন এবং তাসকিন আহমেদ দারুণ বোলার, তিনি প্রথম উইকেটটি তুলে নেন হংকংয়ের। এবং মুস্তাফিজুর রহমান, তার কথা না বললেই নয়, তিনি তো বাংলাদেশের পরীক্ষিত একজন বোলার এবং আজকে চারটি বোলার নিয়েছে, খুব পছন্দের চারটি বোলার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেন। এই চারজন বোলারের উপর ডিফেন্স করে বাংলাদেশের ম্যাচ কোন দিকে যাবে সেটা দেখতে পাবেন আপনারা। তবে আপনাদের কিছু স্কোর কার্ড জানিয়ে দেই, দেখেন কে কত রান করেছে। এবং দেখেন হংকংয়ের জিশান আলী তিনি 26 বলে 19 রান করেছেন, একটা 4 মেরেছেন, একটা 6 মেরেছেন, স্কোর রান রেট 73.8, এটা টি-20তে আসলে মানায় না। তিনি ব্যাটিং। এবং আনুষ হুমান রোয়াথ, এটা উনি 5 বলে 4 রান করেছেন, একটা 4 মেরেছেন, 80 রান স্কোর রান রেট। হায়াত তিনি 12 বলে 14 রান করেছেন, একটা 6 মেরেছেন, 4 একটা মারতেও পারেননি। নিজাকাত খান তিনি 12 বলে 11 রান করেছেন, এখন বর্তমানে তিনি ব্যাটিং করতেছেন। তবে ওপেনিং ব্যাটসম্যান এখনও জিশান আলী উইকেট কিপার, তিনি এখনও ক্রিজে আছেন এবং মোটামুটি হংকং ভালো রান করেছেন, 9 ওভারে 58 রানে 2 উইকেট গিয়েছে। তবে এবার বোলারের কিছু বিশ্লেষণ করব। মেহেদী হাসান তিনি 2 ওভার বল করে কোনো মেডেন পাননি, 9 রান দিয়ে কোনো উইকেটে পাননি, 4.5 স্ট্রাইক ইকোনমিক্যাল রান দিয়েছেন। তাসকিন আহমেদ 2 ওভার বল করে 19 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন, 9.5 স্ট্রাইক রান রেটে তাকে জনমের পিটান পিটিয়েছে। এবং তানজিম হাসান সাকিব তিনি 2 ওভার বল করে 10 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন, 5 স্ট্রাইক রান করে মোটামুটি ভালো বল করেছেন। মুস্তাফিজুর রহমান 1.1 ওভার বল করে মাত্র 3 রান দিয়ে 2.6 রান রেট ইকোনমিক্যাল, খুব সুন্দর বোলিং করেছেন। রিশাদ হোসেন 2 ওভার বল করে 16 রান দিয়ে কোনো উইকেট পাননি, মেডেনের দেখা পাননি, 8 করে রান দিয়েছেন। আসলে রিশাদ হোসেন তিনি লেগ স্পিনার, তিনি যেদিন মার খাবেন তো খাবেনই, আর যেদিন ভালো করবেন সেদিন বাংলাদেশের জন্য একটা ভালো কিছু নিয়ে আসবে, এটা বাস্তব কথা। তবে বাংলাদেশ আজকে টসে জিতে প্রথম বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আসলে কেন তারা হঠাৎ করে এরকম নিয়েছে, আমার মনে হয় আজকে প্রথমে ব্যাটিং করলে সম্ভবত ভালো হতো, যাক যেটা হয়নি সেটা কোনো কথা না। তবে 9.2 ওভারে তারা 58 রান করে 2 উইকেট হারিয়েছে হংকং। হংকং মোটামুটি এখন পর্যন্ত তাদের run rate, record run rate হয়েছে 6.21, ভালোই পর্যায়ে আছে। এবার আসি যে এই যে বাংলাদেশ এবং হংকংয়ের ভিতর যে খেলা সেটা কেমন হতে যাচ্ছে। এশিয়া কাপ 2 দিন আগে শুরু হলেও বাংলাদেশের জন্য টুর্নামেন্ট শুরু হচ্ছে আজ। আবুধাবিতে হংকংয়ের মুখোমুখি হবে লিটন দাসের দল। লিটন দাসের দল আজকে হংকংয়ের বিরুদ্ধে লড়ছে। এশিয়া কাপে নিজেদের এই প্রথম ম্যাচে একাদশটা কেমন হয়েছে আপনাদের মতামত জানতে চাই। ব্যাটিংয়ে তানজিদ হাসান ও পারভেজ হোসাইনের কাঁধেই থাকবেন ওপেন করার দায়িত্ব। এই দুই ওপেনার মিলে চলতি বছরে ছক্কা মেরেছেন 45টি। বলা যায় তাদের মধ্যে ছক্কা নিয়ে একটা প্রতিযোগিতাও চলছে, যে প্রতিযোগিতায় এই মুহূর্তে এগিয়ে তানজিদ। তানজিদের ছক্কা 23টি, পারভেজ মেরেছেন 22টি, খুব কাছাকাছি আছেন। তিনি অধিনায়ক লিটন কুমার দাস দারুণ ছন্দে আছেন। তিনি শ্রীলঙ্কা সিরিজের সেরা খেলোয়াড় লিটন সর্বশেষ নেদারল্যান্ডসের সিরিজেও হয়েছেন সেরা খেলোয়াড়। চলতি বছরে আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের দলের মধ্যে সর্বোচ্চ রানও লিটনের। পুরো ম্যাচে 32.7 গড়ে 417 রান করেছেন লিটন কুমার দাস। 19 ছক্কা মারা লিটনের স্ট্রাইক রেটও ভালো, 135.38। সর্বশেষ 12 ইনিংসে 50 না পাওয়া তাওহিদ হৃদয়ের চারে নামার সম্ভাবনা বেশি। কিছুটা ছন্দহীন হলেও সামর্থ্যের বিচারে টি-20তে হৃদয় দেশের অন্যতম সেরা ব্যাটসম্যান। সেক্ষেত্রে অলরাউন্ডার সাইফ হাসান একাদশে থাকার সুযোগ খুবই কম। হৃদয়ের পর বাঁহাতি শামীম হোসেন পাটোয়ারি ও উইকেট কিপার ব্যাটসম্যান জাকের আলী আছেন। জাকেরের একাদশের জায়গা নিশ্চিত, শামীমও খেলবেন আজকের এই মিডল অর্ডারে। একজন বাঁহাতি থাকলে সেটা কখনো কখনো বাড়তি সুবিধা দিতে পারে। শামীমের সামর্থ্য বেশ ভালো, ব্যাটিং করতে পারেন, ফিল্ডিংও দূরদূরান্ত এবং তিনি হাতও ঘোরাতে পারেন, অর্থাৎ বোলিংয়ে হাতও ঘোরাতে পারেন। 7 নম্বরে খেলবেন অলরাউন্ডার মেহেদী মেহেদী হাসান। ব্যাটিং লাইন আপে এটা বাংলাদেশের দুর্বলতার জায়গা, কারণ দ্রুত রান তোলার সামর্থ্যে মেহেদী কতটা কার্যকর ততটা কিন্তু কার্যকর নয়। আন্তর্জাতিক টি-20তে তার স্ট্রাইক রেট মাত্র 100.25, খেলেছেন 43 ইনিংস। এই ছিল। এবং বোলিংয়ে স্পিনার, 2 স্পিনার আর 3 পেসার নিয়ে বাংলাদেশ খেলার সম্ভাবনা আজকে দেখছি এবং তারা নেমেছে 3 বোলার ও 2 স্পিনার নিয়ে। মেহেদির পাশাপাশি আরেক স্পিনার হিসেবে প্রথম পছন্দ আছেন রিশাদ হোসেন, লেগ স্পিনার। এই লেগ স্পিনারের কাছ থেকে ব্যাটিংটা ও পাবে বাংলাদেশ। পেসার হিসাবে মোস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ, পাশাপাশি আছেন তানজিদ হাসান সাকিব। তানজিমের কাছ থেকেও ব্যাটিং পাবে বাংলাদেশ। স্কোয়াডে আছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন থাকার কথা, কিন্তু তাকে রাখা হয়নি। তবে বোলার হিসাবে সাইফুদ্দিনের চেয়ে বেশি কার্যকরী তানজিম সাকিব, তাই তাকে দলে নিয়েছেন। দল নিয়মিত এখন মুখ আরও আবুধাবি উইকেটে বেশি রান হওয়ার সম্ভাবনা বেশি। তানজিমের ব্যাটিং বাংলাদেশের কাছেও লাগতেও পারে, তাই আরেক পেসার শরীফুল ইসলামের চেয়ে একাদশে জায়গা পাওয়া দৌড়ে এগিয়েছেন তানজিম হাসান সাকিব। সুপ্রিয় দর্শক, এই আজকের আরেকবার আপনাদের জানিয়ে দেই এই বাংলাদেশের স্কোয়াডে কারা কারা আছেন আপনাদের জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের squad: Tanzid Hasan, Liton Kumar Das wicket keeper, Towhid Hridoy, Shamim Hossain, Jaker Ali, Mehedi Hasan, Rishad Hossain, Tanzim Hasan Sakib, Taskin Ahmed, Mustafizur Rahman. এই ছিল আজকের সেরা 11 একাদশ। কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবা এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।